এবার আপনাদের মাঝে আমার ভালোবাসার মানুষ, আপনাদেরও ভালোবাসার মানুষ, যিনি আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে এই জায়গায় এসেছেন, এই পৌর শাখার আহ্বায়ক কমিটির দুই নম্বর সদস্য এবং এই জিয়া মঞ্চের গুরুদাসপুর উপজেলা শাখা জিয়া মঞ্চের যিনি বিপ্লবী আহ্বায়ক বন্ধুবর সহযোদ্ধা মিলন মাহমুদ এবার আমাদের সামনে বক্তব্য রাখবেন।
শুভ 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 দিন, জিয়া মঞ্চের জন্মদিন। শুভ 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 দিন, জিয়া মঞ্চের জন্মদিন। জিয়া মঞ্চের জন্মদিন। শুভ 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 দিন। মিলন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। মিলন ভাই এগিয়ে চলো, আমরা আছি।
প্রিয় সংগ্রামী সহযোদ্ধা, সবাইকে আমার গুরুদাসপুর পৌর ইউনিটের পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয় দলের জিয়া মঞ্চের পক্ষ থেকে, গুরুদাসপুর উপজেলা শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুরা, প্রথমে বলতে চাই, রাজপথ উপেক্ষা করে কখনো রাজনীতিবিদ তৈরি হতে পারে না। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি রাজপথ উপেক্ষা না করে যারা এই সতেরোটি বছর জুলুম, অত্যাচার, নিপীড়ন সহ্য না করে যারা সুবিধাবাদী দল করেছে, তারা আজকে এই দলে ভিতরে এসে আমাদের ত্যাগী নেতা কর্মীদের মনোবলকে নষ্ট করার চেষ্টা করছে। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা সবাই সজাগ থাকবেন। যে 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 গুরবি করুক, আমরা ত্যাগী নেতা কর্মীরা যদি এক সবাই মিলে ঐক্যবদ্ধ থাকতে পারি, এই সুবিধাবাদী, এই দালাল চক্রদের আমরা প্রতিহত করে বাংলাদেশের শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রনায়ক আমাদের দেবার যে আদর্শ, সে আদর্শকে বাস্তবায়ন করে তারেক রহমানের হাতকে শক্তিশালী করে এই দালালদেরকে আমরা প্রতিহত করব। এই সমন্বয় রেখে আমাদের সবাইকে একত্রিত হতে হবে। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা, মনের মধ্যে অনেক কষ্ট। আমার জীবনের সতেরোটি বছর, অর্থাৎ আমার বয়স আজকে প্রায় চল্লিশ পার একচল্লিশে। আমার যারা বন্ধু বান্ধব সবাই আজকে ইনশাল্লাহ তাদের নিজ নিজ অবস্থানে স্বয়ং সম্পূর্ণ জীবন আজকে তাদের সুন্দর। আজকে আমরা পথ বেছে নিয়েছি, সংগ্রামী জীবন আমরা পথ বেছে নিয়েছি। এই স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা কিন্তু রাজপথে রক্ত দিয়ে এই দলের দুর্দিনে কাজ করে এসেছি ইনশাল্লাহ। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা অবগত আছেন, এই নাটোরের যে সন্ত্রাসী অভয়ারণ্য বলা হয়েছে, এখানে আমরা প্রোগ্রাম করতে গিয়েছি, আমরা প্রোগ্রামে কিন্তু অনেকে ফোন করেও পাই নাই। খুব কষ্ট, যখন বাইর থেকে বের হয়েছি আমাদের সলপল মা বোনেরা কান্নাকাটি করেছে, হয়তোবা বাড়িতে নাও ফিরে আসতে পারি, তারপরে কিন্তু পিছু পান হয় নাই। জীবনের সবচাইতে মূল্যবান সময়, যে সময় আমাদের জীবন গড়ার সময়, সেই সময়কে নষ্ট করে আমরা কিন্তু এই দলের পিছনে কাজ করে এসেছি। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা, যারা আজকে সুবিধাবাদী দলের সাথে একত্রিত করে এই ত্যাগী নেতাদেরকে বঞ্চিত করতে, তাদের হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, রাজপথ উপেক্ষা করে কোন রাজনীতিবিদ আমরা সামনে নেতৃত্ব থাকতে দেব ইনশাআল্লাহ। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা, খুব অচিরেই আমরা ত্যাগী নেতা আছে, তারা সবাই ঐক্যবদ্ধ হব এবং এই হাইব্রিড দেরকে প্রতিহত করে আমাদের যে তারেক রহমান আগামী সোনার বাংলা করার জন্য যে একটি দফা দাবি নিয়ে আসছে, সে দাবিগুলো আমরা প্রত্যেকটা মানুষের কাছে দ্বারপ্রান্তে পৌঁছে দেবো ইনশাল্লাহ। এবং এই পৌঁছানোর মাধ্যমে আমাদের আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করব। আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে আমরা এই বাংলাদেশে স্বনির্ভর বাংলাদেশ গড়ার যে প্রত্যয় নিয়ে তিনি কাজ করেছেন, সেই আদর্শকে আমরা তুলে ধরবো। এবং আমাদের প্রিয় নেতা রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের যে একত্রিশ দফা, এই একত্রিশ দফাকে বাস্তবায়নের মাধ্যমে আমরা দেশকে স্বয়ং সম্পূর্ণ হিসাবে একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে পরিণত করব। এই বলে এর আগেও একটি প্রোগ্রাম করেছি, আমাদের লাউ ভাই নাজিরপুরে একটা বিশাল প্রোগ্রাম করেছে, ওখানে আমরা প্রোগ্রামে অংশগ্রহণ করেছি। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুরা, ষড়যন্ত্রের হয়নি শেষ, সজাগ থাকে বাংলাদেশ। প্রিয় সহযোদ্ধারা, আপনারা সজাগ থাকবেন। শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশ জাতীয় দলের মধ্যে যারা সুবিধাবাদী, সুবিধা ভোগ করে দলের ত্যাগী নেতাদেরকে যারা বঞ্চিত করতে চায়, তাদের দাঁত ভাঙ্গা প্রতিহত করব এবং আমাদের সাথে একত্রিত ঘোষণা করে সামনে এই বাংলাদেশ জাতীয় দলকে আমরা সুসংগঠিত করব। এই প্রত্যয় রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ বাংলাদেশ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, প্রিয় নায়ক তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।